এক বৃদ্ধ বাবার দুই ছেলে ছিল। তাদের বাবা ছিল একজন মদ্যপ ব্যক্তি। তিনি সারাদিন নেশা করতেন, সংসারে অশান্তি করতেন এবং স্ত্রী ও সন্তানদের মারধরও করতেন। এই দুই ছেলে একই সংসারে বড় হলো এবং একই কষ্ট সহ্যও করল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে, বড় হয়ে তাদের দুই ভাইয়ের জীবনের পথ দুই রকম হলো। একজন হয়ে গেল বাবার মতোই মদ্যপ ও দরিদ্র মানুষ, যাকে কেউ সম্মান করত না, আর অন্যজন হলো একজন সফল ব্যবসায়ী, যাকে সবাই শ্রদ্ধা করত। একদিন একজন সাংবাদিক তাদের দুই ভাইয়ের সাক্ষাৎকার নিতে গেলেন। তিনি প্রথমে দরিদ্র ও মদ্যপ ছেলেটিকে প্রশ্ন করলেন, তুমি এমন নেশাগ্রস্ত কেন হলে? তখন সেই মদ্যপ ছেলেটি চোখের জল ফেলতে ফেলতে সাংবাদিককে বলল, আমার বাবা ছিলেন একজন মদ্যপ। ছোটবেলা থেকেই দেখেছি তিনি আমাদের মারধর করতেন, গালাগাল দিতেন। আমি আর কিভাবে ভালো মানুষ হব বলেন? সাংবাদিক এবার দ্বিতীয় ছেলের কাছে গেলেন, যে আজ একজন সফল ব্যবসায়ী। তাকেও সাংবাদিক একই প্রশ্ন করলেন, তুমি কিভাবে এমন সফল মানুষ হলে? তখন ব্যবসায়ী ছেলেটি মৃদু হেসে উত্তর দিল, আমার বাবা ছিলেন একজন মদ্যপ। ছোটবেলা থেকেই দেখেছি তিনি আমাদের মারতেন, গালাগাল করতেন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি তার মতো একদমই হব না। তাই আমি ছোটবেলা থেকেই কঠোর পরিশ্রম করেছি এবং নিজের জীবন বদলিয়েছি। এবার সাংবাদিক অবাক হয়ে বুঝতে পারলেন, একই পরিস্থিতি দুজন মানুষকে দুইভাবে প্রভাবিত করতে পারে। এক ভাই হতাশা ও ব্যর্থতা বেছে নিয়েছে, আরেক ভাই প্রেরণা ও সফলতা বেছে নিয়েছে। এই গল্পের শিক্ষণীয় দিক হল, মানুষের জীবনের দৃষ্টিভঙ্গি সবকিছু নির্ধারণ করে। একই পরিস্থিতিতে একই ভাই হেরে গেল, আরেক ভাই সফলতা অর্জন করল। এখানে পার্থক্য শুধু তাদের দুজনের মনের অবস্থা। কষ্টকে তুমি অজুহাত হিসেবে নেবে নাকি অনুপ্রেরণা, সেই সিদ্ধান্ত একান্তই তোমাকেই নিতে হবে। অন্যের দোষ দিয়ে নিজের ব্যর্থতা ঢাকা যায় না। অনেকেই বলে, আমার পরিবার দরিদ্র, আমার বাবা মা ভালো ছিল না, আমার সুযোগ কম ছিল। কিন্তু সত্যি কথা হলো এই যে, জীবনে সুযোগ নিজেকে তৈরি করে নিতে হয়। ভালো মানুষের সংস্পর্শে থাকতে হয়, বিপদে আপদে ভালো মানুষদের পরামর্শ নিতে হয়। এইখানে সফল ভাই তার বাবার ভুল থেকে শিখেছে কিভাবে ভালো মানুষ হওয়া উচিত। অসুস্থ পরিবেশও তোমাকে শক্তি দিতে পারে, যদি তুমি তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার মানসিকতা পোষণ করো তবেই। জীবন তোমাকে যাই দিক না কেন, শেষ পর্যন্ত তোমার জীবন কেমন হবে সেই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তুমি যদি মনে করো আমি পারবো, তাহলে কোনো পরিস্থিতি তোমাকে থামাতে পারবে না।
সর্বশেষ কথা হলো এই যে, কেউ তোমার হাতে একটা ছুরি দিলে তা দিয়ে তুমি কি কাটবে, মানুষের গলা নাকি আপেল, সেই সিদ্ধান্ত কেবল তোমাকেই নিতে হবে। এই গল্প আমাদের শেখায় যে পরিবেশ নয়, একটি সুস্থ মন ও মানসিকতাই কেবল আমাদের জীবন গড়ে তুলতে সাহায্য করে। তুমি যদি ইচ্ছা করো তাহলে যে কোনো অন্ধকার থেকেও আলোর পথ বের করতে পারবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আর আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় সব ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।